Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ইটালির ঐক্য আন্দোলনে কাউন্ট কাভুরের ভূমিকা। এর আগে আমরা আলোচনা করেছি ইটালির ঐক্য আন্দোলনে ইয়ং ইটালি এবং জোসেফ মাৎসিনির ভূমিকা এবং গারিবল্ডির ভূমিকাও আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব ইটালির ঐক্য আন্দোলনে কাউন্ট কাভুরের ভূমিকা। এছাড়া আমরা জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের ভূমিকা আলোচনা করেছি, বিসমার্কের রক্ত ও লৌহনীতি আলোচনা করেছি। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। এখানে আমরা নোটস আকারে দেখব, এক্ষেত্রে তোমরা নোটসটাও পেয়ে যাবে। ঊনবিংশ শতকের প্রথম দিকেই প্রথম দিকে ইটালি ছোট বড় বিভিন্ন রাজ্যে বিভক্ত ছিল। ইটালি ছোট বড় বিভিন্ন রাজ্যে বিভক্ত ছিল এবং পিডমন্ট সার্ডিনিয়া ছাড়া ইটালির সব রাজ্যে অস্ট্রিয়া সহ বিভিন্ন বিদেশি শক্তির আধিপত্য ছিল। শুধুমাত্র পিডমন্ট সার্ডিনিয়া ছাড়া ইটালির বিভিন্ন রাজ্যে অস্ট্রিয়া সহ বিভিন্ন বিদেশি শক্তির আধিপত্য ছিল। এইসব বিদেশি আধিপত্যের হাত থেকে কিভাবে ইটালিকে এইসব বিদেশি শক্তির হাত থেকে ইটালিকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে, ইটালিকে মুক্ত করে ইটালিকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে জোসেফ এই কাউন্ট কাভুরের কেমন ভূমিকা সেটা আমরা দেখব। পিডমন্ট সার্ডিনিয়া ছাড়া ইটালির সব রাজ্যে অস্ট্রিয়া সহ বিভিন্ন বিদেশি শক্তির আধিপত্য প্রতিষ্ঠিত ছিল। এই সময় বিদেশি শক্তিগুলিকে বিতাড়িত করে বহু ভাগে বিভক্ত ইটালির ঐক্য প্রতিষ্ঠার ক্ষেত্রে যারা অসামান্য কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন তাদের মধ্যে অন্যতম হলেন কাউন্ট কাভুর। এছাড়া আমরা নাম পাই জোসেফ মাৎসিনি, গারিবল্ডি প্রমুখের নাম পাই। কাউন্ট কাভুরের সময়কাল হচ্ছে আঠারোশো দশ থেকে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দ। তার মতাদর্শ দেখব আমরা। পয়েন্ট মতাদর্শ এক নম্বরে বলা হচ্ছে, বাস্তববাদী কাভুর উপলব্ধি করেন যে বিদেশি শক্তির সাহায্য ছাড়া অস্ট্রিয়ার মতো প্রবল শক্তিকে ইটালি থেকে বিতাড়িত করা যাবে না। এখানে আমরা কাউন্ট কাভুরের সঙ্গে কিন্তু মাৎসিনির মতের পার্থক্য পাবো যে মাৎসিনি চাইতো যে বিদেশি সাহায্য না নিয়ে ইতালির যুবশক্তিকে কাজে লাগিয়ে ইতালিকে ঐক্যবদ্ধ করতে। কাউন্ট কাভুর কিন্তু চাইতো যে প্রয়োজনে বিদেশি শক্তির সাহায্য নিতে ইতালির ঐক্যের ক্ষেত্রে।
দু নম্বর মতাদর্শে আমরা দেখব পিডমন্ট সার্ডিনিয়া সাভয় বংশের অধীনে ইটালিকে ঐক্যবদ্ধ করবার নীতি গ্রহণ করে। তিন নম্বরে বলা হচ্ছে পিডমন্টের শক্তিবৃদ্ধির উদ্দেশ্যে তিনি বিভিন্ন সংস্কারমূলক কর্মসূচি গ্রহণ করেন। পিডমন্টের শক্তিবৃদ্ধির উদ্দেশ্যে তিনি বিভিন্ন সংস্কারমূলক কর্মসূচি গ্রহণ করেন। এবার আমরা দেখব পরের পয়েন্ট, বিদেশি সাহায্য। দু নম্বর পয়েন্ট, বিদেশি সাহায্য। বিদেশি সাহায্যের আন্ডারে যে পয়েন্ট আছে, ইঙ্গো ফরাসি শক্তিকে সহায়তা। এক নম্বর পয়েন্ট, ইঙ্গো ফরাসি শক্তিকে সহায়তা। অস্ট্রিয়ার বিরুদ্ধে বিদেশি শক্তির সাহায্য লাভের সাহায্য লাভের উদ্দেশ্যে কাভুর ক্রিমিয়ার যুদ্ধে ইংল্যান্ড ও ফ্রান্সকে সহায়তা করেন। অস্ট্রিয়ার বিরুদ্ধে যাতে ইংল্যান্ড ও ফ্রান্সের সহায়তা পায় তার জন্য ক্রিমিয়ার যুদ্ধে কাউন্ট কাভুর কি করে না ইংল্যান্ড ও ফ্রান্সকে সহায়তা করে। কাভুর কে ছিলেন না পিডমন্ট সার্ডিনিয়ার রাজা ভিক্টর ইমানুয়েলের প্রধানমন্ত্রী। দু নম্বর পয়েন্ট আমরা দেখব প্যারিসের বৈঠকে সুযোগ। আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার বিরুদ্ধে ইটালি তার অভিযোগগুলো অভিযোগগুলি উত্থাপনের সুযোগ পায় প্যারিসের শান্তি বৈঠকে। তিন নম্বর পয়েন্ট আমরা দেখব প্লম্বিয়ার্সের চুক্তি। ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন ও ইটালির পিডমন্ট সার্ডিনিয়ার প্রধানমন্ত্রী কাউন্ট কাভুরের মধ্যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে প্লম্বিয়ার্সের গোপন চুক্তি স্বাক্ষরিত হয়। এটি কিন্তু একটি গোপন চুক্তি। এর দ্বারা ইটালির ঐক্য আন্দোলনে অস্ট্রিয়ার সাথে যুদ্ধে ফ্রান্স পিডমন্টকে সাহায্য দিতে রাজি হয়। এই চুক্তির দ্বারা কি হয় না পিডমন্টের ইটালির ঐক্য আন্দোলনে অস্ট্রিয়ার সাথে যুদ্ধে পিডমন্টকে সাহায্য করবে কে না ফ্রান্স। এই চুক্তির দ্বারা ঠিক হয়, এটা ঠিক হলো। তিন নম্বরে অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ। তিন নম্বর পয়েন্ট, ফ্রান্সের সঙ্গে গোপন চুক্তির পর কাভুর অস্ট্রিয়াকে নানাভাবে উস্কানি দিলে অস্ট্রিয়া পিডমন্টের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আঠারোশো উনষাট খ্রিস্টাব্দ। ফলে ফ্রান্স ও পিডমন্টের পক্ষে যুদ্ধে যোগ দেয়। ফলে ফ্রান্স ও পিডমন্টের পক্ষে যুদ্ধে যোগ দেয়। যেহেতু গোপন চুক্তিতে সাহায্য করবে বলা আছে, এবার যুদ্ধে যোগ দিল ফ্রান্স পিডমন্টের পক্ষে। ফ্রান্স ফলে ফ্রান্স ও পিডমন্টের পক্ষে যুদ্ধে যোগ দিয়ে কি করে না মাজেন্টা ও সলফেরিন এর যুদ্ধে পরাজিত করে লাম্বাডি দখল করে লাম্বাডি দখল করে। কিন্তু ফরাসি সম্রাট আমরা দেখছি যে ফলে ফলে ফ্রান্সও পিডমন্টের পক্ষে যুদ্ধে যোগ দিয়ে মাজেন্টা ও সলফেরিন এর যুদ্ধে পরাজিত করে লাম্বার্ডি দখল করে দখল করে কিন্তু ফরাসি সম্রাট দখল করে কিন্তু ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন মাঝপথে যুদ্ধ বন্ধ করে অস্ট্রিয়ার সাথে ভিল্লাফ্রাঙ্কার সন্ধি স্বাক্ষর করে। এই সন্ধি দ্বারা পিডমন্টের সাথে লাম্বার্ডি ও মিলান যুক্ত হয়। এই সন্ধি দ্বারা পিডমন্টের সাথে যুক্ত হলো লাম্বার্ডি ও মিলান। পরের পয়েন্ট আমরা দেখব ক্ষোভ। কাভুর ভিল্লাফ্রাঙ্কার সন্ধির বিরোধিতা করলে বিরোধিতা করলে পিডমন্টের রাজা ভিক্টর ইমানুয়েল উপলব্ধি করেন যে ফ্রান্সের সহায়তা ছাড়া অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে জয়লাভ করা সম্ভব নয়। যে ফ্রান্সের সহায়তা ছাড়া, সে চাইছে যে বিদেশি সহায়তা ছাড়া, অর্থাৎ এখানে ফ্রান্সের সহায়তা ছাড়া, যে বলতে চাচ্ছে যে ফ্রান্সের সহায়তা ছাড়া অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে জয়লাভ সম্ভব নয়। ভিক্টর ইমানুয়েল এটা উপলব্ধি করছে যে ফ্রান্সের সহায়তা ছাড়া অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে জয়লাভ করা সম্ভব নয়। তাই তিনি যুদ্ধবিরতিতে সম্মতি দিয়ে এই সন্ধি মেনে নেন এবং অস্ট্রিয়ার সঙ্গে জুরিখের সন্ধি আঠারোশো উনষাট খ্রিস্টাব্দ স্বাক্ষর করেন। এই ঘটনায় ক্ষুব্ধ কাভুর পদত্যাগ করেন। পরের পয়েন্ট আমরা দেখব পাঁচ নম্বর পয়েন্ট, ফ্রান্সের সঙ্গে বোঝাপড়া। জুরিখের সন্ধির দ্বারা জুরিখের সন্ধির দ্বারা মধ্য ইটালির পারমা, মডেনা, টাস্কানি, রোমানা প্রভৃতি রাজ্যগুলিতে পুরনো বিদেশি শাসনের পুনঃপ্রতিষ্ঠার কথা বলা হয়, কিন্তু এখানকার জনগণ এই সিদ্ধান্তের বিরোধিতা করে। পিডমন্টের মানে বিরোধিতা করে পিডমন্টের সাথে যুক্ত হতে চায়। এতে ফ্রান্স ও অস্ট্রিয়া আপত্তি জানায়। দেশের দেশের এই সংকটজনক পরিস্থিতিতে কাভুর কী করলো না, কাভুর দেশের স্বার্থে আবার প্রধানমন্ত্রী পদ গ্রহণ করেন। তিনি ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়নের সঙ্গে এক বোঝাপড়া করেন। এর দ্বারা স্থির হয় এক নম্বরে ফ্রান্স মধ্য ইটালি মধ্য ইটালির ও মধ্য ইটালির ওই রাজ্যগুলির সংযুক্তিতে আপত্তি করবে না। দু নম্বরে ফ্রান্স বিনিময়ে ইটালির সাভয় ও নিস লাভ করবে। এবার আমরা মূল্যায়ন দেখে নেব। জনগণের ভোটের মাধ্যমে পিডমন্টের সঙ্গে মধ্য ইটালির রাজ্যগুলি যুক্ত হয়। তবে কাভুর ইটালির সাভয় সাভয় ইটালির সাভয় ও নিস ফ্রান্সকে প্রদানের প্রতিশ্রুতি দিলে ভিক্টর ইমানুয়েল ও গারিবল্ডি ও গারিবল্ডি ভিক্টর ইমানুয়েল ও গারিবল্ডি অসন্তুষ্ট হন।
অসন্তুষ্ট হন, কারণ পিডমন্টের রাজবংশের আদিনিবাস ছিল সাভয় এবং গারিবল্ডির জন্মস্থান ছিল নিস। যেহেতু সাভয় ও নিস ফ্রান্সকে প্রদানের প্রতিশ্রুতি দিয়েছে ভিক্টর ইমানুয়েল, তার জন্য গারিবল্ডি এবং এই কাভুর যেহেতু ইটালির সাভয় এবং নিস ফ্রান্সকে প্রদানের প্রতিশ্রুতি দিয়েছে, তাই ভিক্টর ইমানুয়েল ও গারিবল্ডি অসন্তুষ্ট হন, কারণ পিডমন্টের রাজবংশের আদিনিবাস ছিল সাভয় এবং গারিবল্ডির জন্মস্থান ছিল নিস। গারিবল্ডি কাভুরকে বলেন, আপনি আমাকে নিজ ভূমে পরবাসী করে দিলেন। গারিবল্ডি কাভুরকে বলছে যে আপনি আমাকে নিজ ভূমে পরবাসী করে দিলেন। Thank you. দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ভালো করে পড়াশোনা চালিয়ে যাও।